রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আজকে তৈরি করে দেখাবো পাটিসাপটা পিঠা রেসিপি। এর জন্য আমি প্রথমেই ক্ষীর তৈরি করে নিচ্ছি। ক্ষীর তৈরি করার জন্য দুধটাকে আমি এখানে ঘন করে জাল করে নিয়েছি। এখন এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই চালটা আমি আস্তে আস্তে করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটা ফুটবে, এরপরে এটা দিয়ে আস্তে আস্তে ক্ষীর করে নেব। এখানে আমি 2 চা চামচ ঘি দিয়েছি। এখানে ক্ষীরটা তৈরি হতে থাকুক। এখানে নিয়েছি সুজি হাফ কাপের মতো সুজি আমি 2 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছি। পানিতে ভিজিয়ে রাখলে সফট হয়ে যাবে। এখন চলে আসছি ক্ষীরের কাছে। ক্ষীরটা একটু ঘন হওয়ার জন্য এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখো ঘন হয়েও এসেছে। এখন এর মধ্যে আমি খেজুরের গুড় অ্যাড করে দিব অল্প অল্প করে। আমি এখানে আগে থেকেই চিনি অ্যাড করে দিয়েছিলাম 2 চা চামচের মতো। এখন এখানে আমি খাজুরের গুড় অ্যাড করে দিয়েছি। গুড় দিয়ে বেশ কিছুক্ষণ এরকম নাড়তে থাকবো। যখন এর পানিটা শুকিয়ে আসবে তখন কিন্তু ক্ষীর তৈরি হয়ে যাবে। লাস্টে যদি চাও তাহলে 1 চা চামচ ঘি দিয়ে দিতে পারো। কিন্তু ক্ষীর তৈরি হয়ে গেছে। এখন আমি বাটারটা তৈরি করে নেব পিঠার জন্য। এখানে আমি 2.5 কাপের মতো চালের গুঁড়ি দিয়েছি। আর এই সুজি যে ভিজিয়ে রেখেছিলাম, এখন সুজির পানিটা ফেলে দিয়েছি। দেখো কিভাবে সফট হয়ে গেছে সুজি। এখন এর মধ্যে দিয়ে দিব। আর এখানে আছে, আমি এখানে চিনি গুঁড়ো করে নিয়েছি। এখন পরিমাণ অনুযায়ী এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। চিনি গুঁড়ো করে নিলে ব্যাটারের মধ্যে খুব তাড়াতাড়ি মিশে যায়। এখন এর মধ্যে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আমি এই ব্যাটারটা দুধ দিয়েই গোলাবো। ব্যাটারটা গোলানো হয়ে গেছে। এখন পিঠা বানাবো। আমি এই পিঠাটা খুব অল্প পরিমাণ তেল দিয়ে বানাবো। দেখো কিভাবে আমি এই পিঠাগুলো অল্প পরিমাণ তেল দিয়ে বানাচ্ছি, একদম সামান্য পরিমাণ তেল দিয়ে। এখানে দেখতেই পাচ্ছ অল্প পরিমাণ তেল নিয়েছি। আর এটা হচ্ছে বেগুনের মাথা, অল্প একটু মাথা কেটে নিয়েছি। এখন এটা দিয়ে পিঠাগুলো ভাজবো।
এভাবে ধীরে ধীরে সব পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো ভাজা হয়ে গেছে। সম্পূর্ণ ভিডিওটি তোমাদের দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকবে। রাধে রাধে, টাটা, সবাই ভালো থাকবে।